কোরনিও 300, যারা 600 খুঁজতেছেন অয়েল ব্রেকের সাইকেলটি তারা পাচ্ছেন না, এই সাইকেলটি দেখতে পারেন। এটি অয়েল ব্রেক না, কিন্তু সামনে হচ্ছে জয়েন্টলেস 600-এর মতোই। কালারগুলো খুবই সুন্দর, আপনি চাইলে এটাতেও অয়েল ব্রেক করে নিতে পারবেন। আর এটাতেও হচ্ছে আপনার হাবসগুলো ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের। যদি সামনে থেকে দেখেন যে হাবসগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম দুই পাশেরটাই, আর গিয়ারটাও অ্যালুমিনিয়াম। আর 80 স্পিড ইউজ করা হয়েছে, ক্যাসেট না, এটা হচ্ছে ফ্রি হুইল। আর সিটগুলো আপ ডাউন করা যায়, সাসপেনশন লক দেওয়া আছে, রিমগুলো হচ্ছে হাই রিম। আর এগুলোতে কালার থাকে হচ্ছে 4টা। কালার দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের ফেসবুকে ঘুরে আসতে পারেন। ফেসবুকে এগুলো 4টা কালারই দেওয়া আছে, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ হচ্ছে Imran Cycle Mart, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বালিকা উচ্চ বিদ্যালয়ের ঠিক কাছেই। এটার উল্টা পাশেই আমাদের দোকানটি।